দেখো, তোমরা কিন্তু অনেকেই বুঝে গেছো যে আমাদের সাথে যা কিছু ভালো হয় সেটা কিন্তু হঠাৎ করেই হয়। তাই বড়মার কাছে হঠাৎ করে পুজো দিতে যাওয়া, সেখানে ভালোভাবে পুজো দিয়ে ফেরার পথে খিদে পেয়ে গেছে, কোথায় খাবো সেই ভাবতে ভাবতে এগিয়ে আসছি সামনের দিকে, আর ভাবছি যে যেখানে হোটেল পাবো সামনে সেখানেই বসে পড়বো। আসলে কি বলতো, বেলাটা অনেকটাই হয়ে গেছিলো, আর আমরা একটুখানি দেরি করে খেলে কোনো অসুবিধা ছিল না, কারণ আমরা খিচুড়ি খেয়েছিলাম। প্রিয়াঙ্কা নিয়ে গেছিলো ওর ছেলের জন্য, ওর ছেলে এবং আমরা সবাই খেয়েছি, কিন্তু আমার ছেলে খায়নি। তাই আমি বলছিলাম যে সামনে যে কোনো হোটেল পেলেই কিন্তু সেখানে ঢুকবো। আর ঠিক সেই সময় আমাদের মাথায় এলো যে দাদা বৌদির বিরিয়ানী এই ব্যারাকপুরে কোথায় একটা আছে, একটু সার্চ করে দেখলে কেমন হয়। তো সার্চ করার সঙ্গে সঙ্গে কিন্তু দেখলাম যে আমাদের গাড়ি যেখানে ছিল সেখান থেকে পাঁচ থেকে সাত মিনিট দূরত্বের মধ্যেই ছিল। তাই আমরা কিন্তু সরাসরি এই যে দাদা বৌদি বিরিয়ানিতে চলে এসেছি। আর এখানে আসার মানে রাস্তা থাকাতেই কিন্তু আমরা গন্ধ পাচ্ছিলাম, এত সুন্দর মনে হচ্ছিল যেন খিদেটা আরও বাড়িয়ে দিচ্ছি। তো যাই হোক, আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের কাছে একটা চাটনি সহ স্যালাড চলে এসেছিলো, সেটা ভীষণ সুন্দর খেতে। আমরা তো শুধু শুধু খাওয়া শুরু করে দিয়েছিলাম। তারপরে মাটন বিরিয়ানী এবং চিকেন বিরিয়ানী দুরকমভাবেই নেওয়া হয়েছিল, আর প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল। তবে বিশেষত দুটোর মধ্যে যদি কম্পেয়ার করা হয় তবে চিকেন বিরিয়ানী থেকে মাটন বিরিয়ানিটা বেশি খেতে ভালো হয়েছিল এবং মাটনের টেস্টটা অসাধারণ ছিল। তো যে পরিমাণে দিয়েছিল আর এবং কলা পাতায় যে এত সুন্দর করে সার্ভ করে দিয়েছিল সেটাতে বেশি ভালো লাগছিল এবং পরিমাণটা অনেকটাই ছিল, যাতে করে একজন খেলে যথেষ্ট পরিমাণে পেট ভরে যাবে, বেশি হয়ে যাবে বলতে গেলে। আর আমরা কিন্তু এর আগে অনেক ধরনের রেস্টুরেন্টে খেয়েছি, তবে তার মধ্যে থেকে এটা মনে হয়েছে যথেষ্ট ভালো এবং কোয়ালিটি যেমন ঠিকঠাক আছে এবং অ্যামাউন্টটাও ঠিকঠাকই আছে। অনেক জায়গায় দেখেছি যে অ্যামাউন্ট অনেকটা বেশি কিন্তু কোয়ালিটি একদমই খারাপ, বড় বড় রেস্টুরেন্ট। তো যাই হোক, আমার তো ভালো লেগেছে, তোমরাও আসতে পারো। ব্যারাকপুরের কাছাকাছি যারা আছো তারা তো নিশ্চয়ই খেয়েছো, আর দূর থেকে যারা আসছো অবশ্যই ঘুরে যেও, ভালো লাগবে। আমি এখানে কোনো প্রমোশনের ভিডিও করছি না, তবু আমার ভালো লেগেছে বলে তোমাদের জানাচ্ছি। তবে হ্যাঁ, তোমাদের আরও একটা কথা বলে রাখি, এখানে বিরিয়ানী ভালো দিয়েছে, কোয়ান্টিটিও ভালো, কিন্তু ডিম দেওয়া হয়নি। এটা <laughs> জানি না কেন দেয়নি, তবে ডিম ছাড়া যেন বিরিয়ানিটা আমাদের কাছে কেমন একটা লাগে। যাই হোক, যারা ডিম পছন্দ করো তারা এক্সট্রা করে অর্ডার দিয়ে নিতে পারো, তো আমরা আর আলাদা করে নিইনি। আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু নন ভেজ বা ভেজ থালিগুলো এত সুন্দরভাবে সাজানো দেখে কিনা আমার ভীষণ পছন্দ হচ্ছিলো। ভাবছিলাম যে একটা নিলে মনে হয় ভালো হতো, তবে নেক্সট বার যদি আসি অবশ্যই করে ওই থালিটা নিতে হবে, মানে সেটা ভেজ হোক আর নন ভেজ হোক। এখানে কিন্তু ভেজ থালিগুলো দুশো টাকা ছিল, আর এই যে চিকেন বিরিয়ানী সেটা ছিল দাম দুশো আশি টাকা, আর মাটন বিরিয়ানির দাম ছিল তিনশো সত্তর টাকা। তো দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মুখ টুক ধুয়ে এবার বেরিয়ে যাব। আর জানো তো, এখানে যখন ঢুকি তার আগে আমাদের কপালে বড় মা বলে লেখা ছিল, যেহেতু আমরা বড় মার কাছ থেকে এসেছি, আর ওইভাবে কপালে বড় মা লেখা নিয়ে ঢুকবো সবাই ভাববে যে এরা ঠাকুর মন্দির থেকে এসে এখানে বিরিয়ানী খেতে এসছে। তো সেই ভেবে আমরা কিন্তু কপালটা মুছে টুছে তারপর ভেতরে ঢুকেছি। তারপর দেখলাম যে না, ওখান থেকে কিন্তু অনেক মানুষ এখানে এসে বিরিয়ানী বা যার যেটা খাবার পছন্দ সে সেইভাবে খাচ্ছে।
মানে যেখানে বড় মার মন্দির আর এখানে ব্যারাকপুরের যে দাদা বৌদি বিরিয়ানী খুব একটা হেরফের জায়গা নয়, অল্প সময়ের মধ্যে যাতায়াত করা যায়, সেই জন্য কিন্তু অনেকেই এসে এখানে খাওয়া দাওয়া করে। আর এখানে কিন্তু সবসময় এরকম প্রচুর লাইন দিয়ে বিরিয়ানী কিনে খেতে হয়। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে বেরিয়ে পড়েছি। তবে কিছুটা গিয়ে না এত কষ্ট হচ্ছিলো, তাই আমরা আবার কোল্ড ড্রিঙ্কস খাবো বলে দাঁড়িয়ে পড়েছি। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।